আস্সালামুআলাইকুম সবাইকে। আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে আমি রসগোল্লা বানিয়ে দেখাবো। আর এই রসগোল্লাটা কিন্তু খুবই সহজভাবে ঝটপটভাবেই কিন্তু বানিয়ে ফেলা যায় অল্প উপকরণ দিয়ে। আমরা বাঙালিরা কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করি, আর রসগোল্লা তো আমাদের বাঙালিদের খুবই পছন্দনীয় একটি খাবার। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু পারফেক্ট রসগোল্লাটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে আমি ছানা নিয়ে নিয়েছি এক লিটার দুধের। তো এই ছানাটা কিভাবে তৈরি করেছি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আমি কিন্তু দুই রকমভাবে ছানা তৈরি করেছি। তো এখানে আমি এক চামচ পরিমাণের ময়দা নিয়ে নিলাম, আপনারা চাইলে হাফ চামচ দিতে দিয়ে দিতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণের চিনি দিয়ে দিলাম, চার চামচের, আপনারা চাইলে হাফ চামচ চিনি দিতে পারেন। এখন এখানে আমি এদিকে পানি একটু জাল করার জন্য চিনি দিয়ে দিচ্ছি, একটা এলাচি আর দেড় কাপ চিনি। আমি পানির পরিমাণ দিয়েছি কাপের ছয় কাপ পরিমাণের পানি দিয়েছি। দিয়ে এটাকে আমি বলক ওঠা পর্যন্ত, একটা বলক আসবে সে পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে কিন্তু আমি ছানাটাকে ভালো করে হাত দিয়ে আমি ডলে নিচ্ছি, মানে মথে নিচ্ছি ভালো করে। ভালো করে ছানাটাকে এরকমভাবে মথে নিতে হবে। যখন হাতে না লেগে থাকবে তখন বুঝতে হবে যে ছানাটা পারফেক্টভাবে মথা হয়েছে। আর ছানাটা কিন্তু আমার মথা হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নিয়ে মানে ছানা একটু নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম দু হাতের তালুতে রেখেও কিন্তু মিষ্টি বানিয়ে নিতে পারেন এরকম গোল করে। আবার আমি একটু একটু করে সবগুলো এক সাইজের ভাগ করে নিচ্ছি ছানাগুলো। ছানা থেকে আমি ভাগ করে নিয়েছি। এখন আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বোর্ডের উপরে রেখেও কিন্তু এরকমভাবে গোল করতে পারেন, বা হাতের তালু দু হাতে তালুতে রেখেও কিন্তু মিষ্টি বানিয়ে নিতে পারেন গোল করে। আমি এখন সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এই যে মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। তা আমি কিন্তু সবগুলো এক রকম সাইজ করে আমি ভাগ করে নিয়েছিলাম, তারপর কিন্তু মিষ্টিগুলো তৈরি করেছি। তো এখন যে পানিটা বসিয়ে দিয়েছি, এখন আমি সেই পানিতে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। এই যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই বাড়ানো থাক বাড়িয়ে রাখতে হবে, মানে ফুল আঁচ রাখতে হবে।
এই যে আমি এলাচিটা ফেলে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখা যাচ্ছে কিন্তু ফুলে উঠতেছে। আর এটা কিন্তু আমি বিশ মিনিটের মতো জাল দিব ফুল আঁচে। প্রথমে দশ মিনিট জাল দিয়ে তারপরে কিন্তু আমি ফুল আঁচের থেকে একটু কমিয়ে দিব, মানে মাঝারি আঁচের থেকে একটু বাড়িয়ে দিব। তারপরে আমি আরও দশ মিনিট এটাকে জাল দিয়ে নিব। এই যে মিষ্টিগুলো কিন্তু হয়ে গিয়েছে প্রায়। আর আমি একটি মিষ্টি তুলে আপনাদেরকে দেখাবো, গ্লাসের ভিতরে আমি তুলে দেখাবো। যখন মিষ্টিগুলো যখন গ্লাসে পানিতে, নর্মাল পানিতে আপনারা একটি মিষ্টি চেক করে দেখতে পারেন। তো এই যে মিষ্টিগুলো কিন্তু আমার মানে বিশ মিনিট হয়ে গিয়েছে, জাল দিয়েছি আমি বিশ মিনিটের মতো, আর মিষ্টিগুলো হয়ে গিয়েছে। আমি কিন্তু মিষ্টিগুলো নামিয়ে ফেলবো। তো তার আগে আমি দেখাচ্ছি, এই যে গ্লাসে একটি মিষ্টি দিয়ে যখন মিষ্টিটা এরকম ডুবে যাবে বুঝতে হবে যে মিষ্টিটা হয়ে গিয়েছে। আর যদি এরকম ডুবে না যে ভেসে উঠতো তাহলে মনে হয় আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল দিয়ে তারপর আবার চেক করে নিলেই চলবে যে মিষ্টিটা কি ডুবে যাচ্ছে না ভেসে উঠতেছে। ভেসে উঠলে কিন্তু আবার একটু জাল দিতে হবে। তো আমার মিষ্টিটা কিন্তু হয়ে গিয়েছে, আর জাল দেওয়া লাগবে না। তো এখন আমি ঠান্ডা করতে দিব। তা আমি প্রায় ছয় ঘন্টার মতো মিষ্টিগুলো শিরাতেই রেখে দিয়েছিলাম। তো এখন একটি ডিশে আমি তুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু আমি যতটুকু সাইজ রাখার আমি সেই রকমভাবেই করেছি। আপনারা চাইলে আরেকটু বড় করে নিতে পারেন বা আরও ছোট করে নিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো আমার হাজব্যান্ড এদিকে একটু একটা মিষ্টি তুলে খাচ্ছে, তো আমি দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এই যে কতটা সফট হয়েছে, আর আমি কেটেও দেখাচ্ছি মিষ্টিটা কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট কিন্তু রসগোল্লা হয়েছে। তো আশা করি আমার আজকের রসগোল্লার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে আপনার সাথে সাথে পেয়ে যান। ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।